আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা ছোটোখাটো একটা কাজ করলাম, 200 টাকার কাজ কন্ট্যাক্ট নিলাম এটা। তো কাজের রেটটা কেমন হলো আর কাজটা কেমন হলো অবশ্যই জানাবেন। আগে যে দেখতে পারতেছেন এখানে চারটা বোর্ড ছিল এক সিরিয়ালে। তো এগুলোর মধ্যে বোর্ডের ভিতরে কিন্তু আমি কিন্তু জয়েন্ট দিয়ে কিন্তু উপরে ওই যে আপনার অ্যালবার যে ঢাকনাগুলো আসে প্লাস্টিকের, ওগুলো উপরে দিয়া উপরে মশলা মেরা দিচ্ছি যাতে রঙের ফিনিশিংটা ভালো আসে। পরবর্তীতে কোনো সময় প্রবলেম হলে একটু হালকা টোকা দিলে ভেঙে যাবে মশলাগুলো, এই আর কি। তো যাতে সুন্দর দেখা যায় সেই কারণে আমি ফিনিশিংটা দিয়ে দিচ্ছি। তো এগুলো সরানোর মানে হচ্ছে দরজাটা বন্ধ করলে এগুলো দরজার নিচে চলে যায়, তো সেই কারণে এগুলো ক্যান্সেল করে দিয়ে বোর্ডটাকে এখানে নিয়ে আসছি। তো সৌদি আমাকে বলছে এ বরাবর দেখতে পাচ্ছেন মার্কিং করা আছে, আমি মার্কিং করছি এ বরাবর নিয়ে আসার জন্য, তবে নিয়ে আসতে পারিনি এই কারণে এখানে ডিশের লাইনের পাইপ আসছে, তারপরে চকলেটের লাইনের পাইপ আসছে, তারপরে টিএনটি। তো এগুলো হয়তো ভেঙে করতে গেলে এখানে তো আপনার অ্যাকুরেটভাবে বসবে না, এই কারণে পাইপগুলো খুবই উপরে, তেমন বেশি ভিতরে নেই। আমি এখান থেকে বোর্ডগুলো খুলে দেখলাম যেখানে ঝামেলা হবে, তারপর ওইদিকে ডাইক দিয়ে আনা, তারপরে বললাম দেখ তোর দরজা। পরে আমি এটা বরাবর দিয়ে সেন্টার দিতে পারতেছি না এখানে লাইনের কারণে, যেহেতু লাইন আছে এখানে পাইপ আছে সে কারণে। তো এখন এইভাবে দিলে কি হবে, যেহেতু তো ওর দরজাটা আপনার এই চারটা বোর্ডই কভার করে। দেখাচ্ছি আপনাদেরকে দরজাটা বন্ধ করে। তো অলরেডি দেখতে পারতেছেন দরজাটা কতটুকু আসে, দরজাটা কভার করে কতটুকু দেখতে পারলেন। সেখানে দরজার নিচে চলে যায় বোর্ডগুলো, সে কারণে এগুলো সামনে নিয়ে আসা হয়েছে। তো অলরেডি লাইটগুলো চারটা লাইট চালু রাখছে, বাকিগুলো ক্যান্সেল করে রাখছি, যেহেতু এখানে রঙের কাজ করবে, ডেকোরেশনের কাজ হবে, তো সেই জন্য বাকি সবগুলো কাজ আমি রেডি করে রেখে দিচ্ছি। শুধু জাস্ট রঙের কাজ শেষ পরে আপনার সুইচগুলো এসে লাগাই দেবো। তো অবশ্যই কাজটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই বলবেন, আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন অলরেডি প্লাস্টারগুলো আমি নিজেই করছি, তো যেহেতু রাজমিস্ত্রিরা করতে গেলে এগুলো সুন্দরভাবে হয় না, সেজন্য আমি নিজে প্লাস্টার করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ফিনিশিংটা কীরকম। আর রাজমিস্ত্রি করলে এই বিটগুলো কিন্তু সুন্দর হবে না, তাই নিজে বিটগুলো করে নিলাম। কিছু কিছু জায়গায় একটু দেখতে পাচ্ছেন হালকা পাতলা ভেঙে গেছে, সেগুলো হচ্ছে আমি আপনার তার টানছি, তো বোর্ডটা ফিনিশিং করে তারটা টানার পরে কিছু কিছু তারে ঘষা খেয়ে ভেঙে গেছে আর কি। তো যাই হোক, কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি ওনাদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকে এ পর্যন্তই শেষ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।